গত ১ জানুয়ারি সেন্ট মার্টিনে ভ্রমণ ৯ মাসের জন্য বন্ধ ঘোষণা করেছে সরকার। সেন্ট মার্টিন নিয়ে কি করতে চাচ্ছেন ইউনূস সরকার?
যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টটা আমেরিকার সাথে বাংলাদেশের হয়েছে, সেখানে কি সেন্ট মার্টিনসটা দেওয়ার কথা আছে? যে সেন্ট মার্টিনসের জন্য ডোনাল্ড লু চক্রান্ত করে ডিপ স্টেটে টাকা ইনভেস্ট করে শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছেন।
আওয়ামী লীগ আর কখনোই ফিরবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে, এটি কি কোনোভাবে সমর্থন করা যায়? যায় না। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি, আওয়ামী লীগ ফিরে আসবে।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
যুক্তরাষ্ট্র যতই গুরু হোক, যতই এখন বাংলাদেশ নিয়ে খেলা খেলুক, ব্যর্থ হবে। কারণ আওয়ামী লীগের সেই শক্তি আছে এত বড় শক্তির সাথে মোকাবেলা করার জন্য। কারণ আওয়ামী লীগের পার্শ্ব পৃথিবীর অনেক বৃহৎ শক্তি আওয়ামী লীগকে সাপোর্ট দিবে।
আওয়ামী লীগের জন্য অনেক সুযোগ তৈরি হয়েছে, কিন্তু এই সুযোগ সদ্ব্যবহার যদি করতে না পারে তারা, তাহলে এটা তার দলের ব্যর্থতা, তার নেতৃত্বের ব্যর্থতা।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
পর্যটকদের চাপে পিষ্ট সেন্ট মার্টিনকে বাঁচাতে এ উদ্যোগকে স্বাগত জানায় পরিবেশবিদরা। তারপর একদিন শেখ হাসিনা বলে ওঠেন, সেন্ট মার্টিনের দখল চায় আমেরিকা। আমেরিকার হাতে দ্বীপটিকে তুলে না দিলে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে না দেওয়ার হুমকির কথাও বলা হতে থাকে প্রতিদিন। টানা চতুর্থবারের মতো সরকার গঠন করার প্রায় ৮ মাস পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে আবারও চাঙ্গা হয়ে ওঠে প্রশ্ন, তবে কি সেন্ট মার্টিন হাতে না পাওয়ার প্রতিশোধ নিল আমেরিকা? ইউনূস সরকার ক্ষমতায় আসার পর সেন্ট মার্টিন যেন আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। গত অক্টোবরে নৌবাহিনীর জেটি ভেঙে পড়া, নিরাপত্তাজনিত কারণে কয়েক দফা সেন্ট মার্টিনে যাতায়াতে নিষেধাজ্ঞা, রাতে অবস্থান করায় নিষেধাজ্ঞা, জানুয়ারিতে সেন্ট মার্টিনের কয়েকটি রিসোর্টে আগুন জনমনে নানান প্রশ্নের জন্ম দিয়েছে। এসবের মধ্যেই গত ১ জানুয়ারি সেন্ট মার্টিনে ভ্রমণ ৯ মাসের জন্য বন্ধ ঘোষণা করেছে সরকার। সব ছাপিয়ে যে প্রশ্নটি কান পাতলেই শোনা যাচ্ছে সেটা হলো, হচ্ছেটা কি সেন্ট মার্টিন নিয়ে আসলে? সেন্ট মার্টিন নিয়ে কি করতে চাচ্ছেন ইউনূস সরকার?
বাংলাদেশের হাই কমিশনার যেখানে ভারতে বসে ভারতকে তেল মারার চেষ্টা করছেন, অন্যদিকে মোহাম্মদ ইউনূস খুল্লাম খুল্লা পাকিস্তান এবং আমেরিকাকে সঙ্গে নিয়ে শক্তিশালী একটা জোট তৈরি করার চেষ্টা করেছেন, শুধুমাত্র বাংলাদেশের ভবিষ্যৎকে আত্মবলিদান দিয়ে। প্রশ্ন হলো, যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টটা আমেরিকার সাথে বাংলাদেশের হয়েছে, সেখানে কি সেন্ট মার্টিনসটা দেওয়ার কথা আছে? যে সেন্ট মার্টিনস আমেরিকার লং টার্ম জিওপলিটিক্যাল গোলের অন্যতম ডিমান্ড ছিল, যে সেন্ট মার্টিনসের জন্য ডোনাল্ড লু চক্রান্ত করে ডিপ স্টেটে টাকা ইনভেস্ট করে শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছেন। কালকে আরো একটি খবর আমাদের সামনে আসছে, সেখানে বলা হচ্ছে US Bangladesh non disclosure agreement হয়েছে, যাতে কি বলা হয়েছে কেউ জানে না। অর্থাৎ 3 নম্বর পয়েন্ট ছিল এই এগ্রিমেন্টের কথা, যেই এগ্রিমেন্টের তথ্য এখনো অবধি প্রকাশ্যে আসেনি। অর্থাৎ আমেরিকার সাথে বাংলাদেশের এমন এক গোপন চুক্তি যা নাকি বাংলাদেশের ভবিষ্যৎকেই বদলে দেবে, সেই রকম একটা ধারণা অনেক বিশেষজ্ঞরা করছেন, বিভিন্ন জায়গায় এ নিয়ে লেখালেখি হচ্ছে। তবে সারা জীবন তো এটা লুকানো যাবে না, লুকানো রাখা সম্ভব নয়। এই ট্রেসি জেকবসনের পরেই বাংলাদেশে কার্যত আমেরিকার মিলিটারি চলে আসে এবং বাংলাদেশ একটা জিনিস পরিষ্কার করে দেয় যে তারা চীন এবং রাশিয়ার সঙ্গে অন্তত ডিফেন্স এগ্রিমেন্ট আর করবে না, তারা আমেরিকার কাছে নতি স্বীকার করছে, আত্মসমর্পণ করছে এবং আমেরিকার সেনাবাহিনীকেও ওপেন স্পেস বাংলাদেশে দিয়ে দিয়েছে।
এই গেল একটা পার্ট। দ্বিতীয় পার্ট আপনারা যদি দেখেন, দেখবেন এই মুহূর্তে চীন কিন্তু দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের উপর যেই রকম প্রভাব বিস্তার করে আছে, তাতে বাংলাদেশ কিন্তু সমূহ বিপদের মুখে পড়তে চলেছে। আমেরিকা কোন কোন জায়গায় ঢুকে গেছে? আমেরিকা সিপেক করিডোরের কাছে ঢুকে গেছে, অর্থাৎ বালুচিস্তানে ঢুকে গেছে। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে পাকিস্তানে নাকি এমন কিছু গ্যাস ফ্যাস পাওয়া গেছে যেগুলো পাকিস্তানের কাছে উত্তোলন করার সামর্থ্য নেই, আমেরিকা নাকি ইঞ্জিনিয়ার পাঠিয়ে তাদেরকে হেল্প করবে। অর্থাৎ বালুচিস্তানে ঢুকে যাওয়া মানে বালুচিস্তানকে কেন্দ্র করে চীন এবং ডোনাল্ড ট্রাম্পের সংঘাত, মাঝে পড়ে থাকবে পাকিস্তান। আর বাংলাদেশের সিনারিওটাও ঠিক এরকম যে বাংলাদেশ বাঁচার জন্য সব থেকে বেশি লোন এই মুহূর্তে চীনের থেকে নিয়ে রেখেছে, যা আসলে বাংলাদেশের অর্থনীতিকে সম্পূর্ণভাবে শেষ করে ফেলেছে। এবং এখন মোহাম্মদ ইউনূস সম্পূর্ণ ভুল পলিসি করে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাকে বাংলাদেশের মার্কেটে অ্যাক্সেসটি দিয়ে দিলেন। অর্থাৎ পাকিস্তান যে ভুল করেছে, বাংলাদেশ কিন্তু সে ভুলই করলেন। দুদিন পর বাংলাদেশের নির্বাচন, মোহাম্মদ ইউনূস থাকবেন না, কিন্তু যে ভুলগুলো উনি করে গেলেন, আজকে আপনারা লিখে রাখুন, আজ থেকে 10 বছর পরেও সেই ভুলের প্রায়শ্চিত্ত বাংলাদেশের সরকারকে কিন্তু করতে হবে।
যুক্তরাষ্ট্রের রাষ্ট্রের সাথে খেলতে হলে আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক আছে বাংলাদেশের মধ্যে, তাদেরকে হিউজ পরিমাণে সংগঠিত হতে হবে এবং হিউজ পরিমাণে জনবল নিয়ে রাজপথে নামতে হবে, কারণ যুক্তরাজ্যের ডিপ্লোমেসি খুবই হার্ড। আর আওয়ামী লীগ যদি সংগঠিত হতে পারে রাজপথে নামার জন্য, সে আমাদের পাশে থাকবে ইন্ডিয়া। আর আওয়ামী লীগের কাছে এত পরিমাণ ফাইন্যান্সিয়াল সাপোর্ট আছে, সেটা ভালোভাবে সে সকল জনগণকে দিতে পারবে। সাথে জনগণকেও কিন্তু বুঝাতে হবে যে আওয়ামী লীগ সরকার কেমন ছিল, আওয়ামী লীগ সরকারের উন্নয়ন, এগুলো প্রচার প্রচারণা করতে হবে এবং জনগণকে সাথে নিয়ে রাজপথে নামতে হবে। তাহলে এই আমেরিকার বলয় থেকে আমরা মুক্ত হতে পারবো। তা না হলে আমেরিকার বলয় যেখানে তৈরি হয়ে যায় সেখান থেকে মুক্ত হতে অনেক সময় লাগে। হয়তোবা ইন্ডিয়ার মতো পরাশক্তি আমাদের পাশে আছে, রাশিয়াও থাকবে, কিছুদিন পর হয়তো চীনও আমাদের পাশে থাকবে। তবুও নিজের দেশের মানুষ ছাড়া, নিজের দেশের সমর্থক ছাড়া, বাইরের দেশ যতই সাপোর্ট দেয়, গণ আন্দোলন তৈরি করা ছাড়া, এদের পতন করা ছাড়া আওয়ামী লীগকে ফিরিয়ে আনা সম্ভব হবে না। তাই ডক্টর ইউনূসের কথা বলে, এনসিপির কথা বলে, জামাতের কথা বলে ওদের চিন্তা করে আমাদের কোনো লাভ নাই। মেন খেলোয়াড় আমেরিকা, আমেরিকা এদের গুরু, আমেরিকার টার্গেট হচ্ছে বাংলাদেশ, তারা বাংলাদেশ চায়। বাংলাদেশে সম্পূর্ণরূপে বলয় তৈরি করে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ তৈরি করতে চায় আমেরিকা। বাংলাদেশ ইসরায়েলের মতো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা যদি হয়ে যায়, বাংলাদেশ থেকে পুরো দক্ষিণ এশিয়া ছড়ি ঘুরাতে চায় আমেরিকা। সেই ট্র্যাপটাকে আমাদের ভাঙতে হবে। সেই ট্র্যাপটাকে ভাঙার জন্য আমাদের এই সকল কাজ করতে হবে। ইন্ডিয়ার সহযোগিতা প্রয়োজন, আমেরিকা রাশিয়ার সহযোগিতা প্রয়োজন, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের দূরদর্শী নেতৃত্ব প্রয়োজন, তৃণমূল সংগঠিত হয়ে প্রয়োজন এবং তৃণমূলকে ফাইন্যান্সিয়াল ভাবে সাপোর্ট দিয়ে কিভাবে সংগঠিত করবে, রাজপথে নামাবে, তার দূরদর্শী নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগ সেটাও কিভাবে করে সেটাও দেখার অনেক প্রয়োজন রয়েছে আওয়ামী লীগের নেতাদের। সেটা যদি করতে পারে তাহলে যুক্তরাষ্ট্র যতই গুরু হোক, যতই এখন বাংলাদেশ নিয়ে খেলা খেলুক, ব্যর্থ হবে। কারণ আওয়ামী লীগের সেই শক্তি আছে এত বড় শক্তির সাথে মোকাবেলা করার জন্য। কারণ আওয়ামী লীগের পার্শ্ব পৃথিবীর অনেক বৃহৎ শক্তি আওয়ামী লীগকে সাপোর্ট দিবে।
এই ডেথ স্কোয়াডগুলোর বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়েছিল, তখন আওয়ামী লীগ কর্মীরা বুঝতে পেরেছিল তারা কয়েক মিলিয়ন বিপ্লবীর মুখোমুখি দাঁড়ানোর সাহস রাখে না। তারা পালিয়ে গিয়েছিল, হাওয়া হয়ে গিয়েছিল। প্রেস সচিব বলছেন, আমি নিশ্চিত তারা আর কখনো ফিরতে পারবে না, কাপুরুষরা কখনোই ফিরে আসতে পারে না।
শফিকুল আলমের এই স্ট্যাটাসটির কোন কোন জায়গাটি সত্য? অবশ্যই সত্য, আওয়ামী লীগ রাষ্ট্রযন্ত্রের সব কিছু ব্যবহার করে তারা ক্ষমতায় টিকেছিল। শেখ পরিবারের সদস্যরা যে ভয়ঙ্কর দুর্নীতি করেছে, অপকর্ম করেছে, তার কারণে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরাই অতিষ্ঠ হয়ে উঠেছিল এবং তারা এখনও চায় না শেখ পরিবারের সদস্যরা ফিরে আসুক। কিন্তু আওয়ামী লীগ আর কখনোই ফিরবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে, এটিকে কি কোনোভাবে সমর্থন করা যায়? যায় না। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি, আওয়ামী লীগ ফিরে আসবে, এটি আমি মনে করি। এবং যে কথাটি বলছেন শফিকুল আলম যে কয়েক মিলিয়ন বিপ্লবীর মুখোমুখি দাঁড়ানোর সাহস রাখে না, কয়েক মিলিয়ন সাধারণ মানুষ হয়তো ছিল, কিন্তু যারা সামনের কাতারে ছিলেন তাদের যে পরিকল্পনা ছিল, তাদের যে ছক ছিল, যে ষড়যন্ত্র ছিল, সেটি তো আমরা বুঝতে পারছি। সে কথা তার লেখার সাহস নাই, লিখতে পারবেও না কখনো। তখন তাদের উপরে ক্ষমতা, মানে তাদের উপর ভর করেই তিনি টিকে আছেন বা তার গুরু বা সহকর্মীরা টিকে আছেন। এখন বিষয় হচ্ছে, যে উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতা কর্মীদের তিনি কাপুরুষ বলেছেন, আমি ঠিক সেইভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এই মুহূর্তে কাপুরুষ না বললেও তারা যে কোনো কোনো ক্ষেত্রে কাপুরুষতার পরিচয় দিচ্ছেন, এটা চরম সত্য কথা। এইবার আসি কেন এত কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, কোন প্রসঙ্গে। বিষয়টি হচ্ছে, তার আগে বলে নিই যে শুরুতে বলছিলাম যে নিষিদ্ধ দলের কার্যক্রম আমরা কোনোভাবে সমর্থন করি না, কিন্তু ধরুন আমি যে আদর্শের মানুষ, আমি যেই চেতনা লালন করি মনে প্রাণে, শত প্রতিকূলতার মধ্যেও নিশ্চয়ই আমি আমার আদর্শে অবিচল থাকব। কোনো রক্তচক্ষুই নিশ্চয়ই আমাকে অবদমিত করে রাখতে পারবে না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।